ওগো নবীর উম্মতেরা, হয়ে আজি দিশাহারা, কোরআন হাদিসের চলো যখন যাহা চায় মনে, নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে। চলো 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 মুমিন চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে। অনেকে যদি বলেন সব আমার বাহাদুরি, নাউজুবিল্লাহি মিন জালিক, তাহলে আমি যদি প্রমাণ দেই, একটু খেয়াল করেন, আমার বাহাদুরি না মদিনার বাহাদুরি? জোরে বলেন। বুঝাবার জন্য বলছি, আমি যদি আপনাদের এখন 5 মিনিট জিকিরে লাগাইয়া স্টেজের পেছনে চলে যাই, 5 মিনিট পরে আসব, আবার নতুন করে বয়ান শুরু করব। কণ্ঠ কোরআন হাদিস সব ঠিক আছে, তবে টুপি থাকবে না, থাকবে ক্যাপ, লম্বা জামা থাকবে না, থাকবে প্যান্ট শার্ট আর টাই। পোশাকটা মদিনার ফালাইয়া প্যান্ট শার্ট টাই লাগাইয়া যখন আবার নতুন করে 5 মিনিট পরে বয়ানে টান দিব, ময়দান খালি হয়ে যাবে। যারা প্যান্ট শার্টের গোলামি করে তারাও বলবে হাফিজের উপরে কপালে আল্লাহর গজব। এবার বুঝো সুন্নতের দাম কেমন, সুন্নতি পোশাকের দাম কত একটু চিন্তা করো। তো কো যাও সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কৈবুয়ত নিসবত রাকার শয়তা মিকুনি নামত ওলি গরওলি লস্তু লানত বরওলি মান আহাব্বা সুন্নতি কৌলে রসুল মজদায়ে কানা মাই হাম কুন কবুল। আল্লাহ ময়দানকে কবুল করেন, আল্লাহ সবার সিনায় হেদায়াতের নূর দান করেন। দোয়া না করে যাবেন? আল্লাহ সবাইকে কবুল করেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন।
আল্লাহ বলেন, ও মুমিনেরা, কোনো বেঈমানকে বলেন নাই, যারা মুমিন, আল্লাহ মানো, নবী মানো, কোরআন মানো, হাদিস মানো, কেয়ামত মানো, কবর মানো, হাসর মানো, তোমরা যারা মুমিন, আল্লাহ তাদেরকেই বলতেছেন, অ মুমিন, আল্লাহকে ভয় কর, দুনিয়াতে যা কিছু আছে সব তোমাকে ভয় করতে বাধ্য হবে। মানুষের মতো দামি আর কিছু আছে? সমস্ত মাখলুকতের মধ্যে মানুষ হলো শ্রেষ্ঠ। ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা। আল্লাহ বলেন, বনি আদম শুধু সম্মানিতই করি নাই, স্থলে চলার জন্য ব্যবস্থা করেছি, পানির মধ্যে চলার জন্য বাহনের ব্যবস্থা করে দিলাম। কুকুরেও খানা খায়, শুকরেও খায়, পশুতেও খানা খায়, মানুষের ক্ষুধা আছে খায়। তবে মানুষের খানা এত পিওর করে দিলাম, মানুষের খানার মতো পবিত্র রিজিক আর আমি আল্লাহ কাউকে দেই নাই। আল্লাহ মানুষকে বেশি ভালোবাসেন, আর এই মানুষের মধ্যে যাদের ঈমান তাদেরকে আল্লাহ বেশি ভালোবাসেন। আবার এই মুমিনদের ভিতরে যারা আম্বিয়ায়ে কেরাম তাদেরকে আল্লাহ বেশি ভালোবাসেন। আম্বিয়ায়ে কেরামদের মধ্যে শ্রেষ্ঠ নবী রহমাতুল্লিল, আল্লাহ তাকে আরো বেশি ভালোবাসছেন। আর ওই নবীর উম্মত আমরা যারা আছি, আল্লাহ আমাদেরকে বেশি বেশি মহব্বত করেন। কারণ অন্য নবীর উম্মতেরা গুনাহ করলে, সীমা লঙ্ঘন করার পরে, ঘুমের পরে দেখতো ঘুমের থেকে চেহারা পরিবর্তন হয়ে গেছে। আমরা হাজার গুনার পর আল্লাহ তাআলা চেহারা পরিবর্তন করেন না, একমাত্র কারণ আমরা আখিরি নবীর উম্মত হওয়ার বরকত। ইমামুল আউয়ালিনাল আখিরিন বহরে সদকা রহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন আখিরামত বুদ ফখরুল আউয়ালিন। আল্লাহ বলেন, ও মুমিনেরা, তাকওয়া অর্জন করো, আল্লাহর ভয় অন্তরে জমা করো। ভয়ের নাম তাকওয়া, ভয়টা থাকে অন্তরে, যে ভয় করবে তার নাম মুত্তাকি। আল্লাহ বলেন হুদাল্লিল মুত্তাকিন, আমি কোরআন অবতীর্ণ করলাম মুত্তাকিনদের হেদায়েতের জন্য।
ও দুনিয়ার মুমিনেরা, আল্লাহর ভয় অন্তরে ঢুকাইয়া রাখো। এখন কেমনে ঢুকাইবেন আল্লাহর ভয়? ভয় ঢুকাইবেন কেন এবং ভয়টা ঢুকাইবেন কিভাবে? কেন ঢুকাবো আল্লাহর ভয়? আল্লাহ বারবার বারবার ভয়ের কথা বলেন, আমাকে ভয় করো, আমাকে ভয় করো। এমনকি আপনার আমার নবী, যে নবীর কোনো গুনাহ নাই, সমস্ত নবীরা মাসুম, নিষ্পাপ। সমস্ত নবীরা কি? কথা বলেন না কেন? সব নবীরা নিষ্পাপ, আমার নবী নিষ্পাপ। আল্লাহ আমার নবীকেও বলেন, নবী আপনি আমাকে ভয় করেন। ইয়া আইয়ুহান নাবিয়্যুত্তাকিল্লাহ ওয়ালা তুতিইল কাফিরিনা ওয়াল মুনাফিকিন। আল্লাহ বলেন, ও নবী আপনি আমাকে ভয় করেন, কাফের মুনাফিকের অনুসরণ করবেন না রে নবী। নবীকেও বলেন আল্লাহকে ভয় করার জন্য। কেন? কারণ হলো আল্লাহর ভয়।